সিলারিগাঁওতে আজকে আমাদের শেষ দিন। আবার নতুন ঠিকানা, নতুন গন্তব্য, কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো। তার আগে সকালটা শুরু হলো ফুলের মিষ্টি গন্ধ, পাখির কিচিরমিচির আওয়াজ আর সুন্দর মনোরম পাহাড় দেখতে দেখতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। Piyalir Ekdin-এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালটা শুরু হচ্ছে আজকে পাহাড় দিয়ে, কারণ আজকে আমাদের হচ্ছে পাহাড়ে দ্বিতীয় দিন। কালকে আমরা এখানে এসেছিলাম আর আজকে ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব। আজকে এই হোমস্টেটাই আমাদের লাস্ট। তাই এই দেখুন, একটু দেখিয়ে দিই আপনাদের চারিদিকটা কি সুন্দর, দারুণ।
ওপরের ভিউটা দারুণ।
এইখানটা দেখুন কি দারুণ,
আর সকালবেলা এখানটা সামনেটা ক্লিয়ার হয়েছিল, কিছুটা মেঘটা আরো ভালো লাগছিল।
আরো পরিষ্কার ছিল,
এখানে অনেকগুলো পাহাড়ও দেখা যাচ্ছিল, কিন্তু এখন পুরো মেঘে ঢেকে গেছে।
পাহাড়ও দেখা যাচ্ছিল। হ্যাঁ, এই ব্রেক ব্রেকফাস্টটা করেই আমরা এবার বেরিয়ে যাব। আর সারাদিন কি করছি কি করছি না, কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব। আপনারা তো আছেনই আমাদের সাথে। চলুন এবার ব্রেকফাস্ট করে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। চলুন।
জানেন, পাহাড়ের সকালটা না একটু তাড়াতাড়ি হয়। রাতটা যেমন একটু তাড়াতাড়ি আসে, তেমন সকালটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যাওয়ার আগে হোমস্টেটাকে আবার একটু ভালো করে দেখা, এই স্মৃতিটাই তো থেকে যাবে সারা জীবন। তবে এই সিলারিগাঁয়ের অভিজ্ঞতা ভীষণ ভালো, বলতে গেলে এক কথায় অসাধারণ। যেমন সুন্দর মনোরম পরিবেশ, তেমন ফুল, তেমন পাখির কিচিরমিচির, সব মিলিয়ে সিলারিগাঁও তোমাকে মনে থাকবে সারা জীবন।
এই যে এখানে এসে এই দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে, উনি আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিয়েছে। Thank you দিদিভাই, খুব ভালো দিনটা কাটলো না কাল থেকে, সুন্দর মজা করে কেটে গেছে। Thank you, thank you.
এখন বাজে সকাল আটটা থেকে আটটা পনেরো মতো। চলে এসছি সবাই আবার একসাথে একই ডাইনিং টেবিলে। এখন খেয়ে নেওয়ার পালা ব্রেকফাস্ট। সকাল সকাল চলে এসেছে আমাদের জন্য পুরি আর তরকারি। তবে হ্যাঁ, খেতে কিন্তু ভালোই ছিল। কালকে দুপুরের লাঞ্চ থেকে পরের দিন সকালের ব্রেকফাস্ট অবধি প্রত্যেকটা খাবার খুব সুন্দর ছিল। আর সকাল যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটায় হয়েছে, তাই সকাল সকাল কিন্তু আমাদের চা ঘরেই দিয়ে এসেছিল। চলুন এবার আগে খেয়ে নিই, আজকে আবার অনেক কটা ভিউ পয়েন্ট ঘোরার আছে।
এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এরপরে আবার এক জায়গায় ব্যাগ ফ্যাগ নিয়ে এই চাপা, ব্যাগ নিয়ে এখান থেকে ওঠাটাই চাপের, সিঁড়ির পর সিঁড়ি তো খুব চাপের। আজকের মানে কালকে থেকে আজ অবধি এখানে কমপ্লিট, এবার আবার যাই নতুন ঠিকানায়, চলুন।
আবারও ব্যাগপত্র চাপিয়ে বেরিয়ে পড়েছি নতুন ঠিকানায়, নতুন গন্তব্য। তবে কোথায় যাচ্ছি সেটাই তো বলিনি। আজকে যাচ্ছি লিংটাম। তার আগে কয়েকটা ভিউ পয়েন্ট আছে, সেগুলো আমরা একটু ঘুরে নেব। আর তার মধ্যে পড়বে রঙলি মার্কেট। আমাদের এই ট্রিপে আমরা কিন্তু ওই একটা মার্কেটই পাবো, এর মধ্যেই কেনাকাটা যা করার আছে সেটা আমাদের করে নিতে হবে। আবার সেই রাস্তার অপরূপ শোভা, মনোরম দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাই। এখন চলে এসেছি, আমাদের পারমিশন করাতে হবে সিকিমে ঢোকার জন্য ঠিক সেই জায়গাটায়। তো পারমিশন তো করাতে গেছে আমাদের ড্রাইভার দাদা, এদিকে আমরা আর গাড়িতে বসে থাকতেই পারলাম না, এত সুন্দর চারিপাশটা যে নামতে বাধ্য হলাম। কাল থেকে আজ অবধি আমরা কিন্তু এখনো অবধি বেঙ্গলেই আছি। আর এই যে এইখান থেকে শুরু হচ্ছে আমাদের সিকিম যাত্রা। আর কিছুটা আসতে না আসতেই এখন চলে এসেছি আমরা সিদ্ধিবিনায়ক মন্দিরের সামনে। এটা হলো গণেশ মন্দির। এখানে ঢোকার আগে কিন্তু অবশ্যই টিকিট আছে। কোনো জায়গায় এখানে ঘুরতে গেলে টিকিট ছাড়া আপনি ঢুকতে পারবেন না। তো চলুন টিকিট কেটে নিয়ে ঢোকা যাক আর দেখতে থাকি ভেতরটা কতটা সুন্দর, আর অবশ্যই আপনাদেরকেও দেখাই। আর একটা কথা, আপনারা যখন এদিকে ঘুরতে আসবেন অবশ্যই ration card, Aadhaar card, voter কার্ডের জেরক্স নিয়ে আসবেন বেশ কয়েকটা। আর আপনাদের সাথে যদি বাচ্চা থাকে তার জন্য অবশ্যই নিয়ে আসবেন বার্থ সার্টিফিকেটের জেরক্স, কারণ ওদের তো আর ভোটার কার্ড থাকবে না, ওই জন্য। আর অবশ্যই আপনারা ক্যাশ ক্যারি করবেন, কারণ এখানে কিন্তু নেটের অবস্থা ভীষণ খারাপ, তাই অনলাইনে কিন্তু আপনারা পে করতে পারবেন না। তাই পাহাড়ে ঘুরতে আসলে অবশ্যই নিজের আইডি প্রুফ আর ক্যাশ ক্যারি করবেন, অনলাইনের ভরসায় কিন্তু একদম থাকবেন না। তো আমরা মোটামুটি ঢুকে গেছি, এবার আপনারা মন্দিরটা দেখে নিন, আর বেশি বকবক করব না।
আর মন্দিরের ভেতরটা দেখুন কত সুন্দর, বেশ অনেক লোকজনই কিন্তু এসেছেন। আর ওপরটা একটু বেশ উঁচু মতো খোলা, আর কারুকার্য কিন্তু ভীষণ ভালো। এই হলো গণেশজির মূর্তি, বেশ বড় সড়ো আর ভীষণ সুন্দর দেখতে, পুরো না চকচক করছে। আর তার নিচেই আছে আসল হয়তো ঠাকুরের মূর্তি, এখানটাই মনে হয় পুজো হয়। আর ঠিক তার পাশেই আছে মাতা রানী আর সরস্বতী ঠাকুর। আর ঠিক মন্দিরের পাশ থেকে এত সুন্দর ভিউ যে কি বলবো, দেখে না ক্যামেরা অন না করে থাকতেই পারলাম না। আর গণেশ মন্দিরের ঠিক পাশেই রয়েছে বজরংবলীর মন্দির। চলুন এই মন্দিরটাও দেখে নেওয়া যাক।
এটাতে ঢোকার জন্য তিরিশ টাকা করে চার্জ নিয়েছে এক একজনার, তবে একটু বেশিই নিয়েছে, আমার মনে হয় একটু কম নিলে ভালো হতো। হ্যাঁ, ভিউ অবশ্যই ভালো, ঠাকুরের মন্দিরে এসেছি, দিতে দেওয়া তো উচিত, তবুও এটা আমার সাজেশান। চলুন এবার এখান থেকে বেরোবো, এবার যাবো রঙলি মার্কেট, যেখান থেকে একটু নিজেদের সবার জন্য একটু কেনাকাটা করব, দেখি কেমন কি পাই।
আবারও সেই সুন্দর রাস্তা, চারিদিকে সবুজে সবুজ আর বড় বড় পাহাড়। দেখতে দেখতে এগিয়ে চলছি আবার একটা ঠিকানায়। তবে বলেছিলাম যাব রঙলি মার্কেট, কিন্তু তা নয়। প্রথমে আমরা যা আরও তিনটে ভিউ পয়েন্ট, একটা হচ্ছে আরিতার লেক, তারপরে একটা মনেস্ট্রি পড়বে, আর অবশ্যই একটা পড়বে শিব মন্দির। তো চলুন সেখানেই যাওয়া যাক। আর রাস্তাঘাটের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও কিছুটা রাস্তা ভেঙে গেছে, আবার কিছুটা এমন বাঁক যে গাড়ি ঘোড়াতে খুব অসুবিধা হচ্ছে। এই রকমই রাস্তা চড়াই উতরাই করে এগিয়ে চলি আমাদের আবার নতুন ঠিকানায়।
আবারও কিছুটা রাস্তা অতিক্রম করে আমরা চলে এসেছি আবার একটা ভিউ পয়েন্টে। এটা হলো একটা মনেস্ট্রি। তো চলুন ভেতরে যাওয়া যাক। আর এই মনেস্ট্রিটার গেটটা কি সুন্দর দেখতে না বলুন। মনেস্ট্রিতে ঢোকার মুখ থেকে একদম মনেস্ট্রির গেট অবধি দুদিকে রয়েছে সাদা পতাকা দিয়ে ঘেরা, আর অনেকটা কিন্তু ওপরে উঠতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন পেছনটা কত নিচু লাগছে। তো চলুন ঢুকে দেখা যাক মনেস্ট্রি।
মনেস্ট্রি দেখা, কিন্তু ব্যাড লাক যে আমরা খোলা পাইনি, তবে বাইরের ভিউটাও পেয়ে গেছি। চলুন আবার যাওয়া যাক অন্য কোনো গন্তব্যে।
এবার চলে এসেছি আমরা শিব মন্দিরে। আর এই শিব মন্দিরে ওঠার জন্যে অনেকগুলো সিঁড়ি নাকি অতিক্রম করতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা খাড়া। আর এখানে নাকি প্রায় দেড়শোটা সিঁড়ি আছে, অনেকটা উঁচুতে উঠতে হবে, কিন্তু দেখতে দারুণ লাগছে। একদিকে পাহাড়ের গা বেয়ে সিঁড়ি আর একদিকে অবশ্যই খাদ। তো চলুন সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখা যাক অভিজ্ঞতাটা আমাদের কেমন হলো। বেশ অনেকটা সিঁড়ির জার্নি বলে মাঝখানে আবার একটু দোকানপাটও আছে। এইখানে চাইলে আপনি বসতে পারেন, আবার চা জল খাবারও কিছু খেয়ে নিতে পারেন। তবে এখানেই কিন্তু শেষ না, আবারও উঠতে হবে অনেকটা সিঁড়ি দিয়ে। তবে পাশটা দেখতেই পাচ্ছেন কি বড় খাদ, দেখেই কেমন যেন ভয় ভয় লাগছে না বলুন। আর সিঁড়ির পাশ দিয়ে খাদের দিকটা করে যে রেলিংটা ছিল এই জায়গাটায় দেখছি সেটাও ভেঙে পড়ে গেছে। আরো যেন বেশ ভয় ভয় লাগছে। এখান থেকে পড়লে মনে হয় না শরীরের কিছু অংশ খুঁজে পাওয়া যাবে। তো চলুন দেড়শোটা সিঁড়ি পার করে চলে এসেছি আমরা এখন শিব মন্দিরে। তবে মন্দিরে ঢোকার আগে আপনাদের চারিদিকের ভিউটা একটু দেখিয়ে দিই। ঠিক চারদিকে রয়েছে রেলিং, আর একদম নিচে দেখা যাচ্ছে আরিতার লেক। ঠিক এইখানটায় আমরা এরপরে যাব। আর উপর থেকে নিচটা কি সুন্দর লাগছে না বলুন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর ওই দূরে দেখা যাচ্ছে প্রচুর বড় বড় পাহাড়।
উফ, আরিতার লেকের সাথে দারুণ আসছে।
এবার আপনাদের দেখাই শিব মন্দিরের ভেতরে শিব ঠাকুরকে। তবে এখানে কিন্তু আমাদের চেনা সেই শিবলিঙ্গ বা শিবের কোনো মূর্তি নেই। চারিদিকটা দেখুন, একটা করে ঘোড়া দেয়া আর তার পাশে কি সুন্দর করে সাজানো। এটাই হয়তো এনাদের এখানকার মূর্তি।
এখানে এসেই দেখা হয়েছে, বলো গোস্বামীদার হচ্ছে খুড়তুতো ভাইয়ের বউ, খুব ভালো মেয়ে। এবার একটু ওয়াশরুমে যেতে হবে, অনেকক্ষণ আমরা চড়াই উতরাই পার করে করে এসেছি, এবার আমাদের একটু ওয়াশরুমে যেতে হবে। জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এই বড় গাছটা দেখতে পাচ্ছেন, আমরা কালকে শিলারিগাঁওতে ওই গাছটা দেখেছিলাম। তো এই যে ফলটা দেখছেন, আমরা বলেছিলাম এটা কি ফল, বলেছিল এগুলো নাকি টমেটো, পাহাড়ি টমেটো। দেখুন কেমন দেখতে, কেমন না ফলটা, এটাকে বলা হয় পাহাড়ি টমেটো। দেখে একটু অবাকই হয়েছি, তাই আপনাদেরকেও একটু দেখালাম।
এই শিব মন্দিরে আমাদের আবার একটু প্রসাদও দিয়েছিল। এখান থেকে প্রসাদ নিয়ে আবার দেড়শোটা সিঁড়ি পার করে চলুন যাই আবার পরের গন্তব্য আরিতার লেক। অবশেষে পৌঁছাতে পারলাম আমরা আরিতার লেকে। লেখা আছে হ্যালো ল্যাম্পোখারি। তো চলুন পুরো আরিতার লেকটাকে ভালো করে একটু দেখে নেওয়া যাক।
সুন্দর রাস্তা দিয়ে সুন্দরভাবে যাচ্ছি, বেশ দারুণ জায়গাটা, খুব ভাল লাগছে, পুরো ঠান্ডা। কিন্তু এখন জানেন এখানে খুব একটা কিন্তু ঠান্ডা তা কিন্তু না, হালকা গরম আছে, মানে হাওয়াটা দিলে বেশ ঠান্ডা লাগছে, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। দেখুন এদিকে, এদিকটা পুরো জঙ্গল, হ্যাঁ জলটাও নোংরা, আর পুরো সবুজ জলটা দেখুন, পুরো সবুজ।
কিন্তু জলটাও নোংরা, জলটা খুব নোংরা আছে। হ্যাঁ
সেরম কেউ বোটিং করছে না, ওই একটা বোট এখন দেখতে পেলাম, আজকে কোনো দরকার নেই বোটিং করার। ওদিকে আমাদের ওদিকেও বোট করার জন্য অনেক জায়গা আছে বল, তার থেকে বরঞ্চ একটু ঘুরি, ঘোরাটাই ম্যাটার বলুন।
হ্যাঁ।
চলুন আপনাদেরকেও দেখাই।
পুরো লেকটার পাশ দিয়ে চারদিক দিয়ে রাস্তা, আপনি চাইলে পুরো লেকটা ঘুরে দেখতে পারবেন। আর তার ঠিক পাশ দিয়ে আছে বড় বড় গাছ, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর লেকের রাস্তার মাঝখানে এখানে আবার একটা ছোট্ট মন্দিরও আছে।
আর আমাদের ট্রিপের এই হলো আমাদের মেন সদস্যরা, যাদের জন্য আমরা এত সুন্দর জায়গা উপভোগ আর ঘোরার সুযোগ পেয়েছি।
ফাইনালি হয়ে গেল আমাদের লেক ঘোরা। এবার গাড়িতে করে চলে যাব আমরা রঙলি মার্কেট। দেখি ওখানে কি কি কিনতে পাওয়া যায়, একটু কেনাকাটা করি, ঘোরাঘুরি করি, আপনাদেরকেও দেখাবো, চলুন।
এই চলে এসেছি আমাদের last view point Rangli market. এই হচ্ছে মার্কেট। মার্কেট কম মনে হচ্ছে বড় বড় ফ্ল্যাট আর বাড়ির সংখ্যাই বেশি, তবে মার্কেট বলছে ঠিকই, এই জায়গায় কিন্তু দোকান এমন কিছু বেশি নেই। গুনে গুনে বোধহয় জামা কাপড়ের পাঁচ ছটা, আর শোপিস, ঘর সাজানোর জিনিস আর চাবি রিংয়ের জন্য মোটে দুটো। এর মধ্যেই আমাদেরকে দেখে শুনে নিতে হবে কিছু জিনিস। আর এই মার্কেটটা কিন্তু বুধবার করে বন্ধ থাকে, তাই আপনারা যখনই আসবেন এটা অবশ্যই লক্ষ্য রাখবেন যেন সেই দিনটা বুধবার না পড়ে। পাঁচ ছটা দোকানের মধ্যে পঞ্চাশ বার ঘুরে আমি মোটামুটি আমার কাছের মানুষদের জন্য কিছু জিনিস কিনতে পেরেছি। তবে এত দূরে এসেছি, এখানকার কিছু স্মৃতি নিজের মানুষদেরকে দেব না, এটা কখনো হয় নাকি? তার মাঝখানেই পেয়ে গেছি দেখুন না ছাতা। আর মোটে দুটো শোপিসের দোকানে প্রায় দশ বার ঘুরে আমি পেয়ে গেছি কিছু জিনিসও।
এই যে এখন আমরা রঙলি মার্কেট থেকে চলে এসেছি আমাদের হোটেলে। দাঁড়ান আপনাদেরকে হোটেলটা দেখা। আমাদের আজকের দিনের, আজকের রাত আর কালকে সকাল অবধি এটা আজকে আমাদের হোটেল। এই যে গাড়ি ঢুকে গেছে, আর এই যে এটা আমাদের হোটেল। আর এই যে ভিউটা জাস্ট দেখুন, জাস্ট চারিদিকের ভিউটা দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও। আমার আর কিছু বলার নেই। এখানে একটা মনে হয় হোমস্টে না হোটেল পাশে, আর এইটা আমাদের, না ওটাও হোটেল, সরি, এই যে এটা আমাদের হোটেল। চলুন ভেতরে যাওয়া যাক। পুচু, চকো চকো,
কালো লালা,
কালা লালা, চকো।
এই তোরা চান করিস না, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে।
বাবালে বাবা, কি দারুণ দারুণ এগুলো পুচুগুলো, কি দারুণ দারুণ পুচু। এই যে ব্যাগগুলো নামানো হচ্ছে, টাকা দু প্যাকেট। ওই তো, ওরে বাবারে, তোদের গুলো কোথায় গেল? প্রচুর জিনিসপত্র কিনে ফেলেছে সবাই। আজকে সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে সারা দিন ঘোরাঘুরি করে, আট ঘন্টা ধরে ঘোরাঘুরি করে এখন সাড়ে চারটে বাজে।
আট আট ঘন্টা হয়ে গেছে, আট ঘন্টা।
এখন এসছি আমরা হোটেলে, কিচ্ছু খাইনি, ওই শুধু চা আর এমনি আজকে বাইরে কিচ্ছু খাওয়া হয়নি, আর ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম। এখন আমাদেরকে লাঞ্চ করতে হবে।
পেটে পুরো ইঁদুর দৌড়াচ্ছে
হ্যাঁ, ছুঁচো দৌড়াচ্ছে। তো এখন আমরা লাঞ্চ করব। তো যাই নিচে গিয়ে, সাড়ে চারটে বাজে, কি আদৌ খাবার আছে জানি না, পাবো কি না,
সত্যি। তারপরে আবার ঘুরতে বেরোবো আমরা।
তারপরে আবার ঘুরতে বেরোবো। চলুন খেয়ে নিই আগে।
প্রথমেই আপনাদেরকে আমাদের আজকে রুমটা দেখিয়ে দিই। আজকের বিকেল থেকে কালকে সকাল অবধি এই রুমেই আমরা থাকছি। দুটো বেড দিয়েছে, একটা একটু বড় আর একটা একটু ছোট, আর পাশেই রয়েছে টয়লেট। আর টয়লেটটা না ভীষণ সুন্দর, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। একটা বেসিনও কিন্তু সাথে আছে, আর ওপরে অবশ্যই আছে গিজার। আর আজকে আমরা যেখানে এসেছি লিংটাম, সেখানে কিন্তু ঠান্ডাটা বেশ কম, তবে জানি না রাত হলে বাড়বে কিনা। এখনো অবধি অতটা আমাদের কিন্তু ঠান্ডা লাগছে না। আর ঘরের পাশ দিয়েই রয়েছে একটা ব্যালকনি, কিন্তু এতটাই প্রায় অন্ধকার হয়ে গেছে, দেখুন না ভালো করে দেখাই যাচ্ছে না।
রুম, এই হচ্ছে আজকের আমাদের রুম। খুব সুন্দর ঘর, কারণ প্রথমে আমাদের একটু ভুল ঘরে ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের ছিল ভালো ঘরে ঢোকার। তো এই হচ্ছে আমাদের।
তবে এই হোটেল রুমে কিন্তু কোথাও পাখার কোনো সিস্টেম নেই। বোধহয় এখানে দিনের বেলা হালকা গরম থাকলেও রাতে হয়তো প্রচুর ঠান্ডা পড়ে যায়, ওই জন্যেই পাখা লাগে না। তবে রাত হলে বুঝতে পারবো কতটা ঠান্ডা পড়ে। আর এখন চলে এসেছি আমরা ডাইনিং এরিয়ায়, আর এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে লাগবো লাগবো। তো চলুন লাঞ্চটা করে নিই।
এখানে ডিম, আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা আর ক্যাপসিকাম আর আলু দিয়ে কিছু তরকারি। ও বাবা, কালকেরটাই ভালো ছিল। খাবার ভালো না? হোমস্টেটা ভালো ছিল না?
এই দেখুন পুলিশ চেকিং পোস্ট আছে, লিংটাম পুলিশ চেকিং পোস্ট।
আমরা এসে
হ্যাঁ বলছি, ও ম্যাডাম
এসে জাস্ট খেয়েছি তাড়াহুড়ো করে, খেয়ে আবার বেরিয়ে পড়েছি। এখান থেকে দশ পনেরো মিনিটের দূরে আছে হ্যাঙ্গিং ব্রিজ।
হ্যাঙ্গিং
তো হ্যাঙ্গিং ব্রিজটা আজকে আমাদের দেখতেই হবে, নাহলে কিছু হ্যাঁ আর নাহলে কিছুক্ষণ বাদে অন্ধকার হয়ে যাবে।
আর কোনো একটা রিভারের কিছু আন্ধেরা।
তার থেকে বরঞ্চ না বসে খেয়েই বেরিয়ে পড়েছি হ্যাঙ্গিং ব্রিজ দেখার জন্য।
আমি ভালো ভালো ফটো তুলেছি, সব দেখতে হবে তোমরা, সব দেখতে
হ্যাঁ
কিন্তু ওয়েট করতে হবে,
হবে, প্রচুর ফটো ভিডিও তুলেছি, দেখতে
হ্যাঁ, কবে যাবে কোনো ঠিক নেই।
কোনো ঠিক নেই, এডিট করতে অনেক টাইম লাগতে পারে।
হবে কিন্তু। এই দেখো কালুও যাচ্ছে আমাদের সাথে।
ঠিক আছে চলুন।
ওরে বাবা,
দেখুন আমাদের সাথে কে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন কারা যাচ্ছে দেখুন।
এই ডন যাচ্ছে, আমাদের কোনো টেনশন নেই। এইটা না গিয়ে বাজা।
আর সামনে গাছটাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়ি ডুমুর। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে সামনে থেকে ভীষণ বড় বড়, দেখে তো বোঝাই যাচ্ছে না যে এগুলো ডুমুর। আমি তো ভেবেছিলাম প্রথমে বোধহয় আপেল। দেখুন তো ক্যামেরায় কি অতটা মনে হচ্ছে? মনে তো হচ্ছে না। আর আমাদের সাথে সাথে দেখুন না কারা যাচ্ছে। ওই হোটেলে পাঁচটা কুকুর ছিল, সবাই মিলে আমাদের সাথে ঘুরতে বেরিয়ে পড়েছে।
ওয়াটারফল, বাবু ফোনটা ঠিক করে ধরিস। এই দেখুন, ওহো দেখুন আবার এদিক দিয়েও জল আসছে কিছু।
আর একই জায়গায় দাঁড়িয়ে নানান রকম পোজে প্রায় তিনজনে মিলে পঞ্চাশটা ছবি বোধহয় তোলাই হয়ে গেছে। আর হ্যাঙ্গিং ব্রিজ খুঁজতে খুঁজতে আমরা প্রায় কতটা পথ অতিক্রম করেছি সেটা খেয়ালই নেই। পনেরো মিনিটের জায়গায় বোধহয় আধ ঘন্টা পেরিয়ে গেছে। আর এখানে অনেক ফসল রয়েছে, সবাই বোধহয় এখানে ফসল ফলান, আর প্রচুর রকমের গাছগাছালি। আর বেশ রাস্তাটা নেমে যাচ্ছে অনেকটা সিঁড়ি দিয়ে নিচে। আর এখানেও দেখুন না আমাদের বন্ধুরা আমাদের বেশ আগে আগেই যাচ্ছে, আসলে ওরা দেখিয়ে যাচ্ছে আমাদেরকে পথ। তো চলুন আরও কিছুটা হেঁটে চড়াই উতরাই পেরিয়ে দেখতে পাই নাকি আমাদের হ্যাঙ্গিং ব্রিজ। আর দেখেছেন তো সিঁড়ির ওপর সিঁড়ি শুধু নেমেই যাচ্ছি। নামার সময় তো টুকটুক করে নেমে যাচ্ছি, ওঠার সময় বুঝতে পারবো যে কতটা কষ্টের ব্যাপার। এই পাহাড়ি রাস্তায় সিঁড়ি বেয়ে আবার ওঠা, ওরে বাপরে বাপ, কি যে হবে কে জানে। আগে চলুন হ্যাঙ্গিং ব্রিজটা মনে হচ্ছে একটু একটু দেখতে পাচ্ছি।
আওয়াজটা শুনেছেন? আওয়াজটা কি দারুণ না? স্বর্গ স্বর্গ। এখন আমরা হ্যাঙ্গিং ব্রিজের ওপর দিয়ে হাঁটছি, নড়ছে ব্রিজ জানেন, পুরো হলহল করে নড়ছে।
পুরো নড়ছে।
এবার একটু নামার কৌশল করছি আমরা, যদি নামতে পারি, দেখি নামা যায় নাকি।
যতই পথ কঠিন হোক, রাস্তা হোক যতই বাজে, হয়তো যেতে হবে পাহাড় পেরিয়ে, তবুও যাবই যাব আসল ভিউ পয়েন্টে। এত কষ্ট করে যখন ঘুরতে এসেছি, ছাড়বো কেন বলুন তো? এসেছি যখন সব কিছু দেখেই যাব, যতই আমার কষ্ট হোক। হয়তো দুদিন পা ব্যথা করবে, হয়তো বাড়ি গিয়ে ঠান্ডা লাগবে, হয়তো আসবে জ্বর, তার আগে যতটা মন শান্তি করে ঘুরে নিতে পারবো ততটাই থাকবে স্মৃতির পাতায়। তাই বসে না থেকে কষ্ট করে পাথর পেরিয়ে পেরিয়ে চলে এসেছি পুরো বড় একটা পাথরের মাঝখানে। ঠিক তার পাশ দিয়ে বয়ে চলেছে জলের ধারা। এমন একটা জায়গা না গিয়ে পারা যায় বলুন তো? এমন দৃশ্য কি আর চোখ ফেরানো যায়, না উপভোগ করে থাকা যায়? চলুন এই দৃশ্যটাকে একটু উপভোগ করি। হঠাৎ চারদিকে তাকিয়ে দেখি পাহাড়ের সন্ধেটা লেগেছে ঝুপ করে। এবার ফেরার পালা। যা উপভোগ করলাম সবই থেকে গেল স্মৃতির পাতায়।
চড়াই উতরাই করে হাঁটতে হাঁটতে পুরো এখন ক্লান্ত হয়ে গেছি। একটা চায়ের দোকান দেখে বসে পড়েছি সবাই, দেখো যে যেরম পেরেছে সেরম বসে পড়েছে, কেউ নিচে, কেউ হচ্ছে মেঝে, কেউ আবার চেয়ারে জায়গা পেয়েছে। ওরে বাবা রে বাবা। এবার এখানে একটু চা খাবো। হোটেলে আসার পরপরই চলে এসেছে আমাদের জন্য চা আর এই যে পকোড়া। Thank you. চা আর পকোড়া। বসেছি, যা জামা কাপড়টা ছেড়েছি, এখনো চোখ মুখ ধুইনি। তো চা আর পকোড়াটা দিয়ে গেছে, তাই ভাবলাম আগে পকোড়া আর চাটা খেয়ে নিই, কারণ চাটা আবার ঠান্ডা হয়ে যাবে ওই জন্য। পকোড়াটা কিন্তু ভালো করেছে। এই যে লিকার চা, এখানে নাকি নিয়ম সকালবেলা দেয় হচ্ছে দুধ চা, আর রাত্রিবেলা দেয় মানে সন্ধ্যেবেলা দেয় লিকার চা। তো আমরা বাইরে থেকে তো একটু চা খেয়েই এসেছিলাম, তখন দুধ চা খেয়েছি, এখন একটু লিকার চা খাই।
দার্জিলিং টি, পুরো দার্জিলিং এর চা, এটা পুরো স্মেল হেভি দিচ্ছে। হুম, খেয়ে দেয়ে নিয়ে একটু বসি, রেস্ট করি, তারপর আবার রাতের ডিনারটা করব।
এখন বসেছি দিনে যেই জিনিসগুলো কিনেছি সেগুলো গোছাবো বলে। যে কটা জিনিস এনেছি সেগুলোই দেখাচ্ছি আপনাদের দাদাভাইকে। বলছে ভালোই তো কিনে ফেলেছো, আর জিনিসগুলো কিন্তু প্রচণ্ড ইউনিক। তবে যার যার জন্য যেটা নিয়েছি সবাই দেখে বলবে না ভীষণ সুন্দর হয়েছে। পরে অবশ্যই বাড়ি গিয়ে এগুলো রিভিউ আপনাদের দেব। এখানে আমি কিন্তু ভয়েসটাও দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে আর এত হাওয়া দিচ্ছে যে এখানে কথা বললে কথাগুলো কেমন যেন কেটে কেটে যাচ্ছে, তাই ভয়েসটা দিতে পারলাম না। এখানে সবার জন্যই টুকটাক কিছু না কিছু জিনিস কেনা হয়েছে, সেগুলোই আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো চলুন আবার এগুলোকে ভালো করে ব্যাগে ঢোকাই, কারণ আবার তো কালকে ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তবে সন্ধেটা পড়তে না পড়তেই বেশ কিন্তু ঠান্ডা পড়ে গেছে। কালকে সিলারিগাঁওয়ের মতো অতটা ঠান্ডা না হলেও এখন ভালোই ঠান্ডা। মনে হচ্ছে এদেশে পাখা আর লাগে না, এত গরমেও যখন এত ঠান্ডা তাহলে শীতে তো জমেই যাবে। আগের দিন সিলারিগাঁওতে আমরা আট হাজার ফিট ওপরে ছিলাম, আজকে নেমে এসেছি অনেকটা নিচে, তাই ঠান্ডাটাও একটু কম। আবার কালকে যাব আরও অনেক উঁচুতে, ওখানে হয়তো পাবো ভীষণ ঠান্ডা। এখন বাজে রাত নটা, চলে এসেছি আমরা রাতের ডিনার করতে। রাতে রয়েছে ভাত, আলু ভাজা আর চিকেন কারি। আর যারা রুটি খাবে তাদেরও সেম তরকারি, শুধু রুটিটা। তবে খাবার দাবারের যদি কথা বলা যায় তাহলে লিংটামে খাবার দাবার কিন্তু অতটাও আমাদের ভালো লাগেনি। যতটা ভালো ছিল সিলারিগাঁয়ের খাবার দাবার ঠিক ততটাই খারাপ আমরা লিংটামে পেয়েছি। তবে ভালো খারাপ নিয়েই তো আমাদের পথ চলা, সবসময় যে ভালোই পাবো খারাপটা পাবো না তা কি করে হয়। তো চলুন আজকের দিনটা তো ভালোই কাটলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলের সামনে যে দোলনাটা রয়েছে সেখানে চলে এসেছি সবাই মিলে দোল খেতে। সব কিছু উপভোগ করে নিচ্ছি যাতে পরে আক্ষেপ না হয় যে এটা কেন করলাম না। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।